বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা আল আকসার ইতিহাস বা আল আকসা কেন্দ্রিক ধর্ম, রাজনীতি, ইতিহাস নিয়ে যে আলোচনা করছিলাম, সেটির আজকের পর্বে আমরা আলোচনা করব উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর আরবদের কি প্রতিক্রিয়া হয়েছিল, আরবরা কিভাবে ইসরায়েলকে বিলোপ করে ফিলিস্তিনিদের অধিকার, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালিয়েছিল এবং তাদের সেই প্রচেষ্টা বিবর্তন সেটা কীভাবে একটা তীব্র প্রতিবাদ প্রতিরোধ থেকে ধীরে ধীরে স্তিমিত হয়ে গেল, এই বিষয়গুলো আমরা আলোচনা করব। এটাকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। প্রথমটি হচ্ছে আরবদের রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের বিরোধিতা কিংবা আরব রাষ্ট্রগুলোর সেনাবাহিনীর মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা, এটি একটি পর্যায়। দ্বিতীয় পর্যায়ে দেখব আমরা যে আরবরা রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের বিরোধিতা থেকে ফিরে আসে, তার পরিবর্তে সশস্ত্র গোষ্ঠীগুলো, কতগুলো সশস্ত্র সংগঠন বা গোষ্ঠী, তারা ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যায়। সেই সশস্ত্র গোষ্ঠীগুলিকেও দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক গ্রুপগুলো, আর আরেকটি হচ্ছে ইসলামিক বা ইসলামপন্থী সশস্ত্র সংগঠন বা গ্রুপ, যারা ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম লড়াইয়ে অবতীর্ণ হয়েছে ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠার জন্য। এগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা আলোচনা করতে চাই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পরে ফিলিস্তিনিদের অধিকার এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আরব রাষ্ট্রগুলো কী ভূমিকা পালন করেছিল। আমরা যদি বর্তমান সময়ের আরব দেশগুলোর ভূমিকা দেখি এবং এর আলোকে যদি আমরা উনিশশো আটচল্লিশ সালের পরবর্তী সময়ে আরব রাষ্ট্রগুলো কী ভূমিকা পালন করছিল সেটা মূল্যায়ন করতে চাই, তাহলে সেটা ভুল হবে। উনিশশো আটচল্লিশ সালের পরে আরব রাষ্ট্রগুলো ইসরায়েল প্রতিষ্ঠার ব্যাপারে খুব তীব্র আপত্তি জানায় এবং তারা জোরালো সামরিক অভিযান শুরু করে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল প্রতিষ্ঠার সাথে সাথে কয়েকটি আরব রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়। মিশর, জর্ডান, সিরিয়া এবং ইরাক এর সাথে ইসরায়েলের যুদ্ধ হয় এবং সেটি কয়েক মাস ব্যাপী এই যুদ্ধ চলে।
দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই যুদ্ধে আরবরা পরাজিত হয়। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্বে জাতিসংঘে একটি প্রস্তাব পাশ হয়েছিল। তাতে ঐতিহাসিক ফিলিস্তিনের পঞ্চান্ন শতাংশ ভূমি ইসরায়েলের জন্য বরাদ্দ দেওয়া হয়েছিল এবং পঁয়তাল্লিশ শতাংশ ভূমি আরবদের জন্য, আরব ফিলিস্তিনিদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছিল। যদিও তখন ফিলিস্তিনের জনসংখ্যা ছিল, ফিলিস্তিনি আরব ছিল ফিলিস্তিনে যে মোট জনসংখ্যার শতকরা পঁচাত্তর এবং ইহুদি ছিল শুধুমাত্র শতকরা পঁচিশ জন। তো যাই হোক, উনিশশো আটচল্লিশ সালের এই যুদ্ধের পরে দেখা গেল ইসরায়েল ফিলিস্তিনের বিরাট ভূখণ্ড তারা দখল করেছে এবং সেটি তাদের জন্য জাতিসংঘ প্রস্তাবে বরাদ্দকৃত পঞ্চান্ন শতাংশের চেয়ে অনেক বেশি। ফিলিস্তিনের ঐতিহাসিকভাবে যে এলাকাটুকু ফিলিস্তিন নামে স্বীকৃত সেটির প্রায় আটাত্তর শতাংশ ভূমি ইসরায়েল দখল করে নেই, মাত্র বাইশ শতাংশ ভূমি ছিল আরবদের দখলে। যেহেতু তখন ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র ছিল না, এই বাইশ শতাংশ ভূমি ছিল জর্ডান এবং মিশরের দখলে। জর্ডানের দখলে ছিল পশ্চিম তীর, জর্ডান নদীর পশ্চিম তীর এবং জেরুজালেম বা পূর্ব জেরুজালেম, কারণ পশ্চিম জেরুজালেম ইসরায়েলের দখলে ছিল, আর মিশরের দখলে ছিল গাজা। এছাড়া ফিলিস্তিনের বাকি অংশগুলো উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধে ইসরায়েল দখল করে নেয়। উনিশশো উনপঞ্চাশ সালের দিকে কয়েকটি আরব দেশের সাথে ইসরায়েলের অস্ত্রবিরতি চুক্তি হয়, কিন্তু সেটা কোনো শান্তি চুক্তি কিংবা একটি রাষ্ট্র কর্তৃক অপর রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার চুক্তি ছিল না। এটা ছিল উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের ফলাফল। এখানে মানে জনগণের যে ক্ষতিটি হয় সেটা হচ্ছে, ইসরায়েল যে ভূখণ্ডের নিয়ন্ত্রণ নেয় সেখান থেকে সাত লক্ষ ফিলিস্তিনি ছিল সেখানে, তাদের মধ্য থেকে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি ফিলিস্তিনি সেই ভূখণ্ডে অবশিষ্ট রইল। বাকিরা ইসরায়েল ফিলিস্তিন থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। অনেকে মিশরে, জর্ডানে, সিরিয়ায়, লেবাননে আশ্রয় নেয়। ফিলিস্তিনিদের তিনশো পঞ্চাশটি গ্রাম ধ্বংস করা হয়। তাহলে কিছু ফিলিস্তিনি, যেটা সে সময়ের হিসাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার ফিলিস্তিনি ইসরায়েলের মধ্যে ছিল, যারা এখনও আছে, যাদের উত্তর পুরুষ সংখ্যায় অনেক বেশি হয়ে গেছে, এবং এদেরকে ইসরায়েলি আরব বলে, ইসরায়েলি ভূখণ্ডে বসবাসরত আরব বলা হয়, অথবা এদেরকে ফিলিস্তিনিরা বলে হচ্ছে উনিশশো আটচল্লিশ সালের ফিলিস্তিনি, কিংবা এটার আরেকটি নাম আছে, সেটা হলো সবুজ লাইনের অভ্যন্তরের ফিলিস্তিনি, কারণ আল খাত্তুল আখবর বা গ্রিন লাইন এটা একটা মোটামুটি সাময়িক সীমানা হিসেবে নির্ধারণ করা হয়েছিল জাতিসংঘের মাধ্যমে, যাতে পশ্চিম তীর এবং ইসরায়েল, গাজা এবং ইসরায়েল এর মাঝে একটা এটা সীমানা হিসেবে কাজ করত। তার অভ্যন্তরে, সবুজ লাইনের অভ্যন্তরে বা গ্রিন লাইনের অভ্যন্তরে বসবাসরত ফিলিস্তিনি হিসেবে তারা পরিচিত। ওই সমস্ত ফিলিস্তিনি যারা আরব ইসরায়েল যুদ্ধ উনিশশো আটচল্লিশ সালের পরেও ইসরায়েলের অভ্যন্তরে বসবাস করত। দ্বিতীয় যে যুদ্ধটি হয় আরব এবং ইসরায়েলের মাঝে উনিশশো সাতষট্টি সালে, যেটাকে বলা হয় ছয় দিনের যুদ্ধ, জুনের পাঁচ তারিখ থেকে জুনের এগারো তারিখ, এই ছয় দিনের যুদ্ধ। এই এই আগ্রাসনটি শুরু করেছিল ইসরায়েল। ইসরায়েলের দিক থেকে এই আগ্রাসনটি শুরু হয়। ইসরায়েল হঠাৎ করে আক্রমণ করে মিশর, সিরিয়া এবং জর্ডানের উপর। এই যুদ্ধও ইসরায়েল বিজয়ী হয় এবং আরবরা পরাজিত হয়। ইসরায়েল মিশরের কাছ থেকে গাজা দখল করে নেয়, তার পাশাপাশি সিনাই দখল করে। সিনাই ঐতিহাসিকভাবে একটা মিশরের ভূখণ্ড। সিনাই মরুভূমি, সিনাই উপদ্বীপ বিশাল ভূখণ্ড। সিনাইয়ের আয়তন ইসরায়েলের তিন গুণ হবে। এ পুরো সিনাই ইসরায়েল মিশরের কাছ থেকে দখল করে নেয় উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে। পাশাপাশি তারা জর্ডানের কাছ থেকে পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীর দখল করে নেয়। অর্থাৎ প্রাচীন ফিলিস্তিনের কোনো অংশ আর ইসরায়েলের দখলদারিত্বের বাহিরে থাকল না। তার উপরে ইসরায়েল আরও আগ্রাসন করেছে, কারণ ইসরায়েল সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমি দখল করে নেয়। এই যুদ্ধে তিনটি রাষ্ট্রের বিরুদ্ধে, তিনটি আরব দেশের বিরুদ্ধে এই যুদ্ধ হয় এবং তিনটি আরব দেশ থেকে উল্লেখযোগ্য ভূখণ্ড ইসরায়েল দখল করতে সক্ষম হয়। যেমনটি বললাম, মিশর থেকে গাজা ও সিনাই এবং জর্ডান থেকে পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীর, আর সিরিয়া থেকে গোলান মালভূমি ইসরায়েল দখল করে নেয়। এ সময়ও আরও প্রায় তিন লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়। তারপরে যেহেতু যুদ্ধ খুব সংক্ষিপ্ত ছিল, সাত, আট এবং দশই জুন যথাক্রমে জর্ডান, মিশর এবং সিরিয়ার সাথে ইসরায়েলের একটা যুদ্ধবিরতি চুক্তি হয়। এটা কোনো স্থায়ী শান্তি চুক্তি নয়। তো এই চুক্তির একটা অংশ ছিল এরকম যে, যদিও পূর্ব জেরুজালেমকে ইসরায়েল দখল করেছে, অর্থাৎ আল আকসা মসজিদ, আল আকসা মসজিদ ইসরায়েল দখল করে নিয়েছে, কিন্তু আল আকসা এর ধর্মীয় দিকগুলো, আল আকসা মসজিদ সংরক্ষণ, আল আকসা মসজিদের যে বেসর বেসামরিক প্রশাসন, সেখানে ইমাম নিয়োগ দেওয়া, অন্যান্য কর্মচারী নিয়োগ দেওয়া, তাদের বেতন দেওয়া, এগুলো জর্ডানের হাতে ছিল। কিন্তু এর নিরাপত্তার বিষয়টি ইসরায়েল নিয়ন্ত্রণ করবে সেরকম স্বীকৃত হয়। পরবর্তী বড় যে যুদ্ধটি হয় সেটি হচ্ছে উনিশশো তেহাত্তর সালের।
অক্টোবর যুদ্ধ, অক্টোবরের তিন তারিখ, তখন ইয়ম কিপ্পুর ছিল, অর্থাৎ ইহুদিদের বিশ্রামের সময় ছিল। তারা ফেরাউনের নির্যাতন থেকে নদী পার হয়ে বা সাগর পার হয়ে নিরাপদ এলাকায় চলে আসার যে ইতিহাস, সেটি স্মরণ করার জন্য এই দিবসটি পালন করে এবং এদিন তারা কোনো কাজ করে না, ইসরায়েলে কোনো বাস পর্যন্ত চলাচল করে না। এই দিনটিকে মিশর আক্রমণের জন্য বেছে নেয়, মানে মিশর আক্রমণ করেছে এবার। মিশর এবং সিরিয়া অগ্রগামী হয়ে উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধে আক্রমণ করেছে। তো যাই হোক, এই যুদ্ধের শুরুর দিকে মিশরের অবস্থা ভালো ছিল, তারা সুয়েজ খাল অতিক্রম করেছিল, সিনাইয়ে প্রবেশ করেছিল। সিরিয়াও শুরুর দিকে গোলানে প্রবেশ করেছিল, গোলানের কিছু অংশ তারা পুনর্দখল করেছিল। তো ইসরায়েল প্রাথমিক ধাক্কা কাটিয়ে উঠতে সক্ষম হয়। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিপুল অস্ত্র এয়ারলিফট করে, যুদ্ধের মধ্যে বিমান দিয়ে বিপুল অস্ত্র পাঠায় এবং ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষার শ্রেষ্ঠত্ব, যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত জঙ্গি বিমান দিয়ে ইসরায়েল পাল্টা আক্রমণ করে এবং মোটামুটি অল্প দিনের ব্যবধানে এরিয়েল শ্যারনের নেতৃত্বে ইসরায়েলি বাহিনী মিশরের ভিতরে প্রবেশ করে। তারা সিনাই পার হয়ে কায়রোর মোটামুটি কাছাকাছি পৌঁছে যায়। এদিকে কিছু মিশরীয় সৈনিক সিনাইয়ে আটকা পড়ে, তাদের দুই পাশে ইসরায়েলি সৈনিক ছিল। আর অপরদিকে তারা গোলানও প্রবেশ করে এবং গোলান থেকে সিরিয়ানদেরকে তাড়িয়ে দিতে সক্ষম হয়। গোলানের একটি অংশ দশ পনেরো পার্সেন্ট শতাংশ ভূমি সিরিয়া দখলে রাখতে সক্ষম হয়। তো এমত অবস্থায় আরব বিশ্ব পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে, সৌদি আরব বিশেষ করে সৌদি আরবের নেতৃত্বে ওপেক, তেল উৎপাদনকারী যে সংস্থা, রাষ্ট্রগুলোর যে একটা সংগঠন, তারা তেল অবরোধ আরোপ করে এবং বিশ্ববাজারে হু হু করে তেলের দাম বেড়ে যায়। আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে এবং পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে সৌদি আরব ওপেকের নেতৃত্বে, সৌদি আরবের নেতৃত্বে ওপেক তেল অবরোধ আরোপ করে এবং পাশাপাশি তেলের উৎপাদন পাঁচ শতাংশ কমিয়ে দেয়। তো বিশ্ববাজারে তেলের দাম যখন বেড়ে যায় তখন মার্কিন যুক্তরাষ্ট্র এ বিষয়ে হস্তক্ষেপ করে এবং তাদের দুতিয়ালিতে একটা পর্যায়ে যুদ্ধ থেমে যায় এবং এরপরে শুরু হয় শাটল ডিপ্লোমেসি, যেটা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার শুরু করেছিলেন। তিনি ব্যাপকভাবে মধ্যপ্রাচ্য সফর করেন, কায়রো থেকে তেল আবিব, তেল আবিব থেকে দামেস্ক, দামেস্ক থেকে তেল আবিব, তেল আবিব থেকে কায়রো, কায়রো থেকে আসওয়ান, ব্যাপক কূটনৈতিক সফরের মাধ্যমে ইসরায়েল এবং আরবদের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ নেন।
তো যাই হোক, উনিশশো তিয়াত্তর সালের অক্টোবর যুদ্ধে আরবরা প্রাথমিকভাবে সাফল্য অর্জন করলেও পরবর্তীতে ইসরায়েলের বিশেষত তাদের এয়ার সুপ্রিমেসি, যেটি সবসময় আরবদেরকে ভুগিয়েছে, যে বিমান বাহিনীর শ্রেষ্ঠত্ব এবং ইসরায়েলের জঙ্গি বিমানের শ্রেষ্ঠত্ব, কারণ তারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এফ সিক্সটিন, এফ এইটিন এবং এফ থার্টি ফাইভ পেয়েছে। ফলে এত এত সর্বাধুনিক জঙ্গি বিমান মিশর বা সিরিয়ার নেই। ফলে প্রধানত তাদের আকাশ প্রতিরক্ষার শ্রেষ্ঠত্ব, বিমান বাহিনীর শ্রেষ্ঠত্ব আর যুদ্ধের মাঝে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অস্ত্র সরবরাহ, এসবের কারণে আরবরা এই যুদ্ধ তাদের যে প্রাথমিক সাফল্য, সেই প্রাথমিক সাফল্য ধরে রাখতে পারেনি। পরবর্তীতে ইসরায়েল যদিও নতুন কোনো ভূখণ্ড এই যুদ্ধে ইসরায়েল জয় করেনি, কারণ ইসরায়েলের এটা আত্মরক্ষামূলক যুদ্ধ ছিল, কিন্তু ইসরায়েল তাদের পুরনো দখলকৃত জমি যেমন সিনাই এবং গোলান, পশ্চিম তীর, এগুলোর উপর তাদের দখলদারিত্ব বজায় রাখতে সক্ষম হয়। আমরা পরবর্তী আলোচনায় যাওয়ার আগে এখানে একটা সংক্ষেপে যেটা বলতে চাই সেটি হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের অক্টোবর যুদ্ধ, এটি ছিল রাষ্ট্রীয়ভাবে বা রাষ্ট্রীয় সেনাবাহিনীর মাধ্যমে আরব রাষ্ট্রগুলোর, বিশেষ করে সিরিয়া, মিশর এবং জর্ডানের আরব রাষ্ট্রগুলোর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হওয়ার সর্বশেষ দৃষ্টান্ত। এরপরে আরব রাষ্ট্রগুলো আর ইসরায়েলের সাথে সেনাবাহিনীর মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে আর প্রতিরোধ করে নেয় এবং ইসরায়েলের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে বা সেনাবাহিনীর মাধ্যমে যুদ্ধ অংশগ্রহণের, যুদ্ধ লিপ্ত হওয়ার পরবর্তীতে আরব রাষ্ট্রগুলো আর সাহস করেনি কিংবা আমরা সেই দৃষ্টান্ত দেখি না। অর্থাৎ সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে ইসরায়েলকে ধ্বংস করা কিংবা ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠা করা, ইসরায়েলকে স্বীকার করেও ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠা করা বা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্যে আরব রাষ্ট্রগুলোর সেনাবাহিনীর মাধ্যমে আর কোনো প্রচেষ্টা পরবর্তীতে আমরা লক্ষ্য করি না। তখন প্রতিরোধের দ্বিতীয় একটি ডাইমেনশন আমরা আলোচনা করব পরবর্তী পর্যায়ে, সেটি হলো জনগণের প্রতিরোধ কিংবা সশস্ত্র সংগঠনগুলোর মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ এবং ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠার লড়াই, সে বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব।